দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপরাধী সংগঠন হিসাবে তাকে বিচারের মুখোমুখি করার জন্য প্রাথমিক তদন্তের কাজটা আমরা শুরু করতে যাচ্ছি। ফর্মাল চার্জে আমরা মাহবুবুল আলম আলম হানিফের ব্যাপারে কমান্ড রেসপন্সিবিলিটির অভিযোগে নিয়ে এসেছি, যিনি ওবায়দুল কাদের সহ এই আন্দোলনকারীদের জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ যথেষ্ট এই প্রেস কনফারেন্সে উনি নিজে উপস্থিত ছিলেন এবং সেখানে ষড়যন্ত্র প্লাস উনত্রিশে জুলাই কুষ্টিয়াতে আওয়ামী লীগের একটা অনুষ্ঠান করে মিটিং করে সেখানে আন্দোলনকারীদের দমনের ব্যাপারে তিনি যে ষড়যন্ত্র করেছিলেন বা আদেশ দিয়েছিলেন সেটা আরেকটা চার্জ, এবং কুষ্টিয়া শহরে ছজনকে হত্যার দায়ে তৃতীয় যে চার্জ, এই তিনটি চার্জ এনে তার বিরুদ্ধে এই ফর্মাল চার্জটা দাখিল করা হয়েছে। এই তিনটি অভিযোগ প্রমাণের জন্য সাফিসিয়েন্ট ম্যাটেরিয়াল, তথ্য প্রমাণাদি সবকিছু প্রসিকিউশন দাখিল করেছে। ট্রাইব্যুনাল বলেছেন এগুলো পর্যালোচনা শেষ করে আগামীকালকে কগনাইজেন্স নেওয়ার ব্যাপারে তারা আদেশ দেবেন। আমরা আশা করছি কালকে এই ব্যাপারে যথাযথ আদেশ ট্রাইব্যুনাল প্রদান করবে।
বাকি আসামিদের অবস্থান কি?
আসামিরা সবাই পলাতক, কারণ পাঁচই আগস্টের পরে পট পরিবর্তনের পরে প্রথম সুযোগেই তারা পালিয়ে গেছেন বাংলাদেশ ছেড়ে, সে কারণে তাদের গ্রেপ্তার করা সম্ভব হয়নি। গ্রেপ্তার করার চেষ্টা অব্যাহত আছে। যখনই তাদের গ্রেপ্তার করা যাবে তখনই তাদেরকে আদালতে উপস্থিত করা হবে এবং তারা যদি উপস্থিত না থাকেন তাহলে আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে।
দুই তিন দিন আগে বরিশালে আইন উপদেষ্টা বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রমের নিষেধাজ্ঞা, কার্যক্রম নিষেধের বিষয়ে আপাতত বা খুব শীঘ্রই এই নিষেধাজ্ঞা উঠছে না। তিনি বলেছেন, পরের অংশে বলেছেন যে তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনালে বিচারের ব্যবস্থা নেওয়া হয়েছে, পদক্ষেপ নেওয়া হয়েছে। এটা আইন উপদেষ্টা বরিশালে বলেছেন গণমাধ্যমকে। এই ব্যাপারে আপনার কাছ থেকে জানতে চাই।
না, আইন উপদেষ্টা কোথায় কি বলেছেন সেটার জবাব আমার দেওয়া উচিত হবে না। তবে আমাদের কাছে দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির অভিযোগে এনজিএম নামে একটি রাজনৈতিক দল আগেই একটা অভিযোগ দায়ের করেছেন, আমরা সেটার ভিত্তিতে তদন্ত ইনিশিয়েট করছি। সুতরাং বলা যেতে পারে যে এই মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে, দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপরাধী সংগঠন হিসাবে তাকে বিচারের মুখোমুখি করার জন্য প্রাথমিক তদন্তের কাজটা আমরা শুরু করতে যাচ্ছি। সেটা যদি পুরো উদ্যোগে পুরো দমে শুরু হয় তখন আমরা বলতে পারবো আপনাদেরকে যে আওয়ামী লীগের বিচারের মুখোমুখি হওয়ার ব্যাপারটা কতদূর করা আছে।
মানে আমরা বলতে পারবো যে তদন্ত শুরু হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে।
হ্যাঁ, অভিযোগ এসেছে, এটা আমরা এখন গুরুত্ব দিয়ে এটা যাচাই বাছাইয়ের কাজটা করছি। খুব সহসাই আনুষ্ঠানিকভাবে তদন্ত শুরু হবে।
বাণিজ্য কৌশলে গত বছর অক্টোবরে আনুষ্ঠানিকভাবে ট্রাইব্যুনালের বিচার কাজ, পুনর্গঠিত ট্রাইব্যুনালের বিচার কাজ শুরু হয়। এক বছরের সাফল্য ব্যর্থতার পাল্লা যদি আপনি মাপতে চান, এটা কিভাবে মাপবেন?
না, এই মুহূর্তে এই সাফল্য ব্যর্থতার খতিয়ান দেওয়ার জন্য আমি দাঁড়াইনি। একটা উপযুক্ত সময় এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। দেখা যাক, এই মাসেই হয়তো আমরা উল্লেখযোগ্য কিছু অগ্রগতি দেখতে পাবো। খুব সহসাই সেগুলো আপনাদেরকে আমরা জানাতে পারবো। অনেকগুলো মামলার ট্রায়াল চলছে, বেশ কয়েকটি মামলার ট্রায়াল শেষ পর্যায়ে আছে।
এবং যখন প্রথম জাজমেন্টটা আসবে তখন আপনারা বুঝতে পারবেন যে এক বছরে আমরা কতটুকু কাজ করেছি। আরও আগামী এই সপ্তাহের মধ্যেই বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে আমাদের মামলার রিলেটেড। অনেক বড় বড় মামলার বেশ কিছু চার্জশিট দাখিল হবে, ফর্মাল চার্জও দাখিল হবে বলে আমরা আশা করছি। যে বিষয়গুলো নিয়ে জাতির মনে প্রশ্ন ছিল, জাতির মধ্যে একটা প্রচণ্ড রকমের আকাঙ্ক্ষা আছে যে এই মানুষগুলো যারা গত পনেরো বছর ধরে গুমের সাথে জড়িত, মানুষকে এক্সট্রা জুডিশিয়ালি কিল করার সাথে জড়িত, তাদের বিচারের যে কাজটা সেটা কতদূর এগিয়েছে সেটা জানার আগ্রহ ছিল। সে কাজগুলো আমরা গুছিয়ে এনেছি, দু একদিনের মধ্যে আমরা সেই অগ্রগতিটা আপনাদের মাধ্যমে জাতিকে জানাতে পারব।
আপনি মানে আজকে গুমের মামলা ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে, আপনি লন্ডনে গিয়ে একটা টেলিভিশনকে খুবই আবেগঘন একটা সাক্ষাৎকার দিয়েছেন, যেটি অনেকের দাগ ফেলেছে। ওই বিষয়টা একটু জানতে চাই।
হ্যাঁ, যখন আমরা ফর্মাল চার্জ দাখিল করব তখনই বলবো। আর আমি যেটা কথা বলেছি লন্ডনে না, এটা নিউ ইয়র্কের কথা বলেছি।
নিউ ইয়র্কে। আচ্ছা।
কিছুটা ধারণা আমরা দেওয়ার চেষ্টা করেছি। যেদিন আমরা তদন্ত রিপোর্টটা হাতে পাবো এবং ফর্মাল চার্জ যেদিন দাখিল করব সেদিন আপনাদেরকে ডিটেইল, সেদিন আমরা হয়তো আলাদাভাবে একটা প্রেস কনফারেন্স করে ঠান্ডা মাথায় আপনাদেরকে এভিডেন্সগুলো তুলে ধরবো যে আসলে কি হয়েছিল। Thank you.
ওকে।
গুমের মামলা আমরা যতদূর জানি যে তদন্ত শেষ পর্যায়ে, আপনারা এটা দিচ্ছেন না কেন?
হ্যাঁ, বললাম তো দিচ্ছি না কেন, কাজ শেষ হলেই পাবেন দু একদিনের মধ্যে।